সকালে যা আমল করলে সারাটা দিন ভালো কাটবে। সকাল সন্ধ্যার কিছু আমল ও জিকির আছে যেগুলো করলে আল্লাহ সারাদিন সারা রাত নিরাপদে রাখবেন, পুরো সময় কল্যাণকর ও বরকতময় করে রাখবেন। আমলগুলো জেনে রাখা উত্তম। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে 100 বার ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উৎকৃষ্ট কিছু কেউ নিয়ে আসতে পারবে না। তবে সে ব্যক্তি ছাড়া যে তার মতো বলবে তার চেয়ে বেশি আমল করবে। অর্থাৎ কিয়ামতের দিন এই আমল করার কারণে অনেক অনেক সওয়াব নিয়ে আল্লাহর কাছে হাজির হবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য এক বর্ণনায় বলেন, এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, গত রাতে আমাকে একটা বিচ্ছু কামড় দেওয়ায় কি কষ্টই না পেয়েছি। তিনি বললেন, তুমি যদি সকালে আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়াটা যদি তুমি পড়তে তাহলে তোমার কোনো ক্ষতি হতো না। মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। আরো অন্য এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে এগুলো পড়তেন, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনার অনুগ্রহে আমরা সন্ধ্যায় উপনীত হয়েছি, আপনার অনুগ্রহে আমরা সকালে উপনীত হয়েছি, আপনার দ্বারাই আমরা বেঁচে থাকি এবং আপনার দ্বারাই আমরা মৃত্যুবরণ করি, আপনার কাছে আমাদের প্রত্যাবর্তন হবে। বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করেছেন, সেখানে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি দিনে 100 বার পড়বে এটা তার জন্য 10 জন দাসমুক্তির অনুরূপ হবে, তার জন্য একজন 100 সওয়াব লেখা হবে। সেদিন সন্ধ্যা পর্যন্ত এটা তার জন্য শয়তান থেকে সুরক্ষা হবে। সে যে সওয়াব পাবে আর কেউ তার চেয়ে উত্তম সওয়াব পাবে না। তবে হ্যাঁ, কেউ যদি তার চেয়ে বেশি আমল করে সে পাবে। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিম যখন সকালে উপনীত হয় কিংবা সন্ধ্যায় উপনীত হয়, তখন যদি তিনবার বলে আল্লাহর কাছে তার অধিকার হয়ে যায় তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা। দোয়াটি হলো, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়ান, যার অর্থ হচ্ছে আল্লাহকে রব, ইসলামকে ধর্ম হিসাবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রূপে গ্রহণ করে আমি সন্তুষ্ট। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, যে ব্যক্তি সন্ধ্যাবেলা তিনবার নিম্নত দোয়া পড়বে সে ব্যক্তি সকাল পর্যন্ত কোনো আচমকা বিপদে আক্রান্ত হবে না। যে ব্যক্তি সকালবেলা এই বাণীগুলো তিনবার পড়বে সন্ধ্যা হওয়া পর্যন্ত সে ব্যক্তি কোনো আচমকা বিপদে আক্রান্ত হবে না। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। আরো অন্য এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 7 বার নিম্নত দোয়া পড়বে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দিবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, সেখানে আব্দুল্লাহ বিন কুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুমি যখন সন্ধ্যায় উপনীত হবে কিংবা সকাল উপনীত হবে, তখন তুমি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক 3 বার পড়বে। এটি তোমাকে সবকিছু থেকে রক্ষা করবে। এই আমলগুলো করলে আপনার জীবন অতি উন্নত হবে এবং পরকালে আল্লাহর কাছে অনেক নেক বান্দা হিসাবে বিবেচিত হবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।